পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার সবচেয়ে বেশি জনপ্রিয়, সেটি কি বলুন তো? নোবেল প্রাইজ, ঠিক না? আমাদের প্রধান উপদেষ্টা তিনি পেয়েছিলেন, এজন্য আমাদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় নোবেল প্রাইজ। যিনি এটা উদ্যোক্তা বা যিনি এটা যার নামে, তার নামটা কি বলুন তো? Alfred Nobel. Alfred Nobel জীবনের প্রথম একটা আবিষ্কার করেছেন, সেটি কি জানেন? ডায়নামাইট আবিষ্কার করেছেন। এক আলফ্রেড নোবেলের দুই ভাই ছিলেন, একটা হচ্ছে লুডভিগ নোবেল, একটা হচ্ছে আলফ্রেড নোবেল। আলফ্রেড নোবেল একবার রাতে একটা দুর্ঘটনায় তার ভাই লুডভিগ নোবেল মারা গিয়েছিল। তখন তো এত বেশি মিডিয়া ছিল না, কিন্তু সবাই ধরে নিয়েছে যে আলফ্রেড নোবেল মারা গেছে। সকালে আলফ্রেড নোবেল পত্রিকা দেখে মানুষ মনে করছে আলফ্রেড নোবেল মারা গিয়েছে। পত্রিকার হেডলাইন কী ছিল জানেন? Merchant of death is dead, মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। মানে সবচেয়ে বাজে বাজে কমেন্টগুলো পত্রিকাতে করা হয়েছে। আলফ্রেড নোবেল চোখের পানি ফেলে দিয়েছিলেন। তিনি বলেন, আমি ডাইনামিক আবিষ্কার করেছি, আমি মনে করছিলাম মৃত্যুর পর সকলেই আমাকে স্মরণ করবে, আর আমি দেখতে পাচ্ছি মানুষ মৃত্যুর পরে আমার জন্য গালি দিচ্ছে। আমি এত হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছি আবিষ্কারের মাধ্যমে, মৃত্যুর পর আমাকে মানুষ গালি দিচ্ছে। তখন আলফ্রেড নোবেল সেদিন প্রতিজ্ঞা করেছিলেন, আমি যে টাকা ইনকাম করেছি এই টাকাটা আমি এমন জায়গায় ব্যবহার করব যাতে আমাকে মৃত্যুর পর মানুষ আমাকে গালি দিবে না, বরং মৃত্যুর পর সকলেই আজীবন আমাকে স্মরণ রাখবে। সেজন্য উনি সকল টাকা কোথায় দিয়েছেন? ট্রাস্টে দিয়ে গিয়েছেন। আলটিমেটলি আমরা টাকার পিছনে ছুটি সব সময়। আমরা সুখ মনে করি টাকা, আমরা সবসময় মনে করি টাকা, আমরা অন্যকে দেখে ঈর্ষান্বিত হই। আপনি কি মনে করেন আপনি যে জায়গায় বসবাস করছেন, যে বাড়িতে আপনি আছেন, সে বাড়িটা আপনার দাদার বাবার? কে কে দাদার বাবার নামটা মনে, কার কার মনে আছে বলুন তো?